Not true, but still wish him all the best. এই ক্যাপশনটা আমার না, এই ক্যাপশনটা দিয়েছে ওপার বাংলার হিরো দেব তার নিজের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজের ডেতে। হ্যাঁ, কার উদ্দেশ্যে দিয়েছে এটা ইতিমধ্যে আমার যারা ভিউয়ার্স আছো, যারা আমার দর্শক আছো, তারা সবাই জেনে গেছো আমি মনে করি। হ্যাঁ, Raihan Rafi র উদ্দেশ্যে দিয়েছে। Raihan Rafi নাকি কোনো এক ইন্টারভিউতে গিয়ে বলেছে যে দেব এবং jeet উভয়ই আমাকে প্রপোজাল পাঠিয়েছে সিনেমার জন্য, আমি তাদেরকে কাউকে এখনো পর্যন্ত কনফার্ম করিনি। কথাটা আসলে কতটা সত্য, দেব কতটা যাচাই বাছাই করে তারপরে তার ডেতে এটা দিল। দেখো বন্ধুরা, সাধারণ মানুষ, সাধারণ দর্শক হাজার হাজার ভুরি ভুরি উল্টাপাল্টা পোস্ট করতেই পারে, ডেট দিতেই পারে, তাতে কোনো যায় আসবে না। কিন্তু যখন একজন সুপারস্টার, যখন Raihan Rafi র মতন একজন পরিচালক, সুপারস্টার পরিচালক, তারা কোনো ভুল কোনো কিছু আসলে ফেসবুকে পাবলিশ করে দিবে, কোনো প্রকার যাচাই বাছাই ছাড়া কোনো একটা কথা বলে ফেলবে, সেটা নিয়ে তো ভাই আলোচনার ঘর তৈরি হবে, তর্ক বিতর্কে ভরে যাবে সোশ্যাল মিডিয়া, তাই না? এটাই স্বাভাবিক। দিন শেষে এমনও হতে পারে যে দুই দেশের ভক্ত সমর্থকদের মধ্যেও একটা এমনিতেই তো ঝামেলা লেগেই আছে, আরও বড় ধরনের ঝামেলা লাগতে পারে। সিনেমাঙ্গনের জন্য এটা কোনোভাবেই কাম্য না, কোনোভাবেই এটা পজিটিভ কিছু না। সো আজকের এই ভিডিওতে আলোচনা করব একদম নিউট্রাল একজন দর্শক হিসেবে। আমি Raihan Rafi র পক্ষেও কথা বলতে চাই না, আমি দেবের পক্ষেও কথা বলতে চাই না। নিউট্রাল যদি হই তাহলে আমাকে আগে দেখতে হবে যে ইন্টারভিউতে Raihan Rafi আসলে কি jeet এবং দেবের কথা উচ্চারণ করেছে কিনা, সে আসলে কি বলেছে। এইটা জানার জন্য আমি চলে গেলাম যে যেই ইন্টারভিউটা Raihan Rafi দিয়েছে সেইখানে গিয়ে দেখি, ও এটা তো বিতর্কিত সেই ইউটিউবার, বিতর্কিত সেই সাংবাদিক, সাংবাদিক বলতে হলুদ সাংবাদিক তানভীর তারেক, যে কিনা এরকম এর আগেও করেছে, এরকম এর আগেও করেছে। সে ভেতরে থাকে এক ভিডিও, উপরে দেয় আরেক, থাম্বনেলের মধ্যে দেয় আরেক, মানে থাম্বনেলের মধ্যে এমন ক্লিকবেট শব্দ ইউজ করে যেটা ভিতরে নাই। পুরো ইন্টারভিউ দেখলাম আমি, পুরো ইন্টারভিউতে দেব jeet সম্পর্কে এইভাবে কোনো কথাই বলে নাই Raihan Rafi. Raihan Rafi বলেছে যে কলকাতার দুজন বড় স্টার আমাকে প্রপোজ করেছে, আমি এখনও কনফার্ম করিনি। তার মানে কি দেব অথবা jeet এই দুজন ছাড়া আর কোনো স্টার নাই, আর কোনো লিজেন্ডারি অভিনেতা নাই? তো এইখানে আমার মনে হয় দেবের অ্যাডমিন অথবা দেব নিজে যেই এই পোস্টটা ডেতে দিয়েছে, তার আরেকটু সচেতন হয়ে তার আসলে ভিডিওর ভিতরে ঢুকে সম্পূর্ণ ইন্টারভিউটা ভালোভাবে দেখে যাচাই বাছাই করে তারপর ডেটটা দেওয়া উচিত ছিল। আর বড় বড় যারা সুপারস্টার স্টার থাকে তারা এগুলো একটু ইগনোর করে চলে, যেমন আমাদের শাকিব খান। শাকিব খানকে নিয়ে যে কত মানুষ কত ধরনের কথা বললো, পোস্ট দিল, এই যে দুই দিন পর পর কত মেয়ে বের হয়, তারা বলে যে শাকিব খান আমার হিরো হচ্ছে, শাকিব খানের সাথে আমার বিয়ে হয়ে যাচ্ছে, হ্যানা ত্যানা নানান ধরনের কথা। এগুলোতে শাকিব খান কখনো কর্ণপাত করে? করে না। এটা হচ্ছে মেগাস্টারের ধর্ম, এটা হচ্ছে মেগাস্টারের কর্ম। আর দেব সম্ভবত নিজেই পোস্টটা করেছে, কারণ এই ধরনের পোস্ট পার্সোনালি মানুষ করে থাকে, এই ধরনের পোস্ট অ্যাডমিন দিয়ে করায় না, অ্যাডমিন দিয়ে এগুলো করায় না। আর আমরা মাঝে মাঝে হয়তো দেখি দেব তার নিজের ইনস্টাগ্রাম বা ফেসবুকে এরকমভাবে পোস্ট করে থাকে, একটা পিকচার দেয়, দিয়ে উপরে লিখে দেয় যে এমনি। এই ধরনের পোস্ট যারা করে বুঝতে হবে যে তারা আসলে পার্সোনালি ফেসবুক পেজ বা ওই আইডিটা হ্যান্ডেল করে। একজন অ্যাডমিন রাখলে সেটাও বোঝা যায়, অ্যাডমিনের পোস্টের ধরন থাকে অন্যরকম, হয়তোবা তার অ্যাডমিন আছে, কিন্তু বেশিরভাগ পোস্ট কিন্তু ওই অ্যাডমিন করে না, দেব নিজেই করে। দেবের কাছে মনে হয়েছে, থাম্বনেল দেখে মনে হওয়াটা স্বাভাবিক বিষয়, কিন্তু আমি মনে করি যে একজন এত বড় মাপের সুপারস্টার সে, কলকাতার সুপারস্টার সে, তার আর একটু বিচক্ষণ হওয়া উচিত ছিল। তার ওই ইন্টারভিউটা Raihan Rafi আসলে কি বলেছে এটা একটু যাচাই বাছাই করে দেখা উচিত ছিল। এখানে Raihan Rafi কে ভুল বুঝে তো কোনো লাভ নাই। Raihan Rafi কারোর নাম উচ্চারণ করে নাই, Raihan Rafi কনফার্মভাবে এটা জানায় নাই যে হচ্ছে দেব নাকি jeet, কে তাকে প্রপোজাল পাঠাইছে, দুইজনের সেই দুজন আসলে কে প্রকাশ যেহেতু করে নাই, সেটা দেব নিজে থেকে কেন ভেবে নিবে যে আমার কথাই বলছে, বড় স্টার মানেই আমি, এটা ভাবার মানেটা কি? Raihan Rafi র কি ঠেকা পড়ছে এই ধরনের কথা বলার, যেখানে তার সিনেমা যথেষ্ট ভালো বিজনেস করেছে, তার সিনেমার চাহিদা আছে, বাংলাদেশে সে কাজ করলে সে অহরহ কাজ করতে পারবে, তার এই ধরনের কথা বলে তো ভাই আলোচনায় আসার চিন্তা নাই। Raihan Rafi, শাকিব খান, এই নামগুলা এক একটা ভাইরাল ট্রেন্ডি নাম, ঠিক আছে? এরা আলোচনায় আসার জন্য মিথ্যার আশ্রয় নিবে এটা আপনি বলবেন আর আমি সেটা বিশ্বাস করব, কখনোই সেটা পসিবল না। সো আমার যেটা মনে হয় এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে ওই থাম্বনেলটা দেখে। থাম্বনেলটার যে ক্রিয়েটর তানভীর তারেক, ঝামেলাটা তার মধ্যে। সে এর আগেও প্রিয়তমা নাকি রাজকুমারের সময় হিমেল আশরাফকে একটা এরকম থাম্বনেল দিয়ে ফাঁসায় দিছিল, এর আগেও এরকম হয়েছে। হিমেল আশরাফ নিজে তার পরের ইন্টারভিউতে এসে বলছে যে ভাই আপনি তো আমার ফাঁসায় দিছিলেন, আপনার জন্য এরকম হয়েছিল, আপনি ক্লিক বেট থাম্বনেল দিয়ে ফেলেন। সো আমার মনে হয় একজন সুপারস্টার হিসেবে, একটা কলকাতা একটা প্রদেশের একজন হিরো হিসেবে সবাইকে রিপ্রেজেন্ট করে, সে ওখানকার কালচারকে রিপ্রেজেন্ট করে, তার আরও বেশি সচেতন হওয়া উচিত। মন চাইলো আর ডেতে এই ধরনের ক্যাপশন দিয়ে সে দিয়ে দিল, এই ব্যাপারটা হাস্যকর। 2টা মিনিট সময় নিয়ে ধৈর্য ধরে ইন্টারভিউটা দেখলে আমার মনে হয় যে সে কখনোই এই ভুলটা করতো না। এখন অনেকে বলতেই পারে যে Raihan Rafi যে দুইজনের কথা বলছে তাহলে সেই দুইজনটাকে, আরে ভাই আমার তো এত দেখার দরকার নাই সেই দুইজনকে, Raihan Rafi সেটা হাইড করছে। আর যদি বলেন যে সেই দুইজনকে, কলকাতাতে অনেকেই আছে, প্রসেনজিৎ আছে, কলকাতাতে jeet আছে, jeet প্রপোজ করতেই পারে কারণ তার একটা খারাপ সময় যাচ্ছে। জিতের সাথে Raihan Rafi দেখাও করেছে শুনলাম, এটা তো আমার কথা না, এটা তো আমি আজকে প্রথম বলতেছি না। কলকাতার হিউজ ইউটিউবার আছে যারা সবসময় এগুলো নিয়ে আলোচনা করতেই থাকে। jeet প্রপোজ করেছে Raihan Rafi কে, Raihan Rafi রাজি হয়েছে, সিনেমা আসতেছে, এই ধরনের কতগুলা ভিডিওই তো আমি দেখলাম। সো আমার যেটা মনে হয় Raihan Rafi যাদের কথা বলেছে তার মধ্যে দেব নাই। তবে দেবের একটা জিনিস আমার খুব ভালো লাগে, যাই হয়ে যাক না কেন, যত ভুল বুঝাবুঝি যাই হোক না কেন, সেই ব্যাপারটা খুব ভালো বোঝে, কিভাবে বিনয়ী হতে হবে, কিভাবে আসলে কথা বলতে হবে। এই যে দেখেন এখানে কি সুন্দর করে বলে দিছে যে it's not true but still wish him best of luck, মানে লাস্টে আবার বিনয়ী হয়েছে। এই ব্যাপারটাই তাকে এত বড় জায়গায় নিয়ে গেছে, আমার যেটা মনে হয় পার্সোনাল ওপিনিয়ন। এই জায়গায় অন্য কোনো তারকা হইলে হয়তো বা আরও বেশি রাফ অ্যান্ড টাফ ভাবেও বলতে পারতো, আর রাফ অ্যান্ড টাফ ভাবে বললে সেই তারকার নিজেরই ক্ষতি।
যার উদ্দেশ্যে রাফ অ্যান্ড টাফ বলা হচ্ছে তার কোনো ক্ষতি হবে না, কারণ জনগণের তো চোখ কান আছে, জনগণ তো দেখবে, সাধারণ দর্শক তো আর ইন্টারভিউটা না দেখে থাকবে না। যে ইন্টারভিউ নিয়ে এত বিতর্ক, সেই ইন্টারভিউ তো সবাই দেখবে, আর ওই ইন্টারভিউ দেখলেই সবাই বুঝে যাবে যে Raihan Rafi র এখানে কোনো ভুল নাই। সো টোটাল বিষয়টার পেছনে একমাত্র দায়ী হচ্ছে তানভীর তারেক, তার টিম যারা এই থাম্বনেলটা ক্রিয়েট করেছে তারা। বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, তোমরা তোমাদের মন্তব্য জানাইতে পারো। তোমাদের কাছে কি মনে হয়, Dev যেটা লিখেছে সেটা কি ঠিক করেছে, নাকি তার আরেকটু উচিত ছিল Raihan Rafi র সাথে তানভীর তারেকের ওই ইন্টারভিউটা একটু দেখে তারপরে এই ধরনের কাজ করা, অথবা নিজে না দেখলেও তার অ্যাসিস্ট্যান্টকে এসে বলতে পারতো যে ইন্টারভিউটা আগে দেখ। Raihan Rafi তো এরকম করার কথা না, Raihan Rafi তো একজন প্রফেশনাল ডিরেক্টর। কিন্তু Dev কি করলো, Dev নিজেও নন প্রফেশনাল ওয়েতে একটা পোস্ট মেরে দিল, যা যা হবার হবে।